এক নাম্বার তুঝে কম্বর আসান শেকি শেকি। এই যে ক্রসওয়ার্ড গেমটা খেলছিলাম, মাম্মা তুলে দাও এবার। তো আজকে টিফিন আমাদের বড় লোকিয়া টিফিন, আমাদের স্যার যেন না ঢুকে ঘরে, চেপে দে নেটটা চেপে দে। তরকারি বসিয়েছি, এর মধ্যে কি কি আছে জানো? আলু, গাজর, কচু। শুধু মনে হচ্ছে কবে দেখবো কবে দেখবো, এমন এমন দিচ্ছে না। তো আজকে আলটিমেটলি দেখে নিয়েছি বল। ওই জন্য মাঝে মাঝে আমাকেও সেই জায়গাটা স্যাক্রিফাইস করতে হয়। ও যে দারুণ স্বাদের একটা ডালের রেসিপি শেয়ার করি। একটা গান আছে না, বাঁশি শুনে কি ঘরে থাকা যায়। তো আমার অবস্থা এইরকম, রোদ্দুর দেখে কি নিচে বসে থাকা যায়। রোদ্দুর দেখলাম আর ছাদে ঝপ করে চলে এলাম। এত জামা কাপড়, এই লাইনটা যদিও বা কাকিমাদের, এইগুলো আমাদের পুরো একদম বেড কভার টভার সব একটু রোদ্দুরে দিয়ে দিলাম। তো hi guys, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার এখন বাজে বেলা 11:30। দেখছো আমি ছাদে, এই সময় ন্যাচারালি থাকি না, যেহেতু স্কুল থাকে। তো সুয়ানির স্কুল এখন ছুটি দিয়েছে, বড়দের ক্লাস 2 থেকে আপ টু 12 পর্যন্ত ওদের অ্যানুয়াল প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, ওই জন্য বাচ্চাদের ছুটি, নার্সারি থেকে ক্লাস 1 পর্যন্ত ছুটি। তো গতকালকে কোনো ভিডিও শ্যুট করিনি, ওই জন্য দেখাতে পারিনি। সারাদিন এইসব জামা কাপড় কাচাকুচি, ফ্রিজ পরিষ্কার এইসবই করেছি। আর এই পরিষ্কার কাজটা করার সময় না আমার এই ভিডিওর অ্যাঙ্গেল ধরে ধরে, সত্যি কথা বলছি, এটা বারে বারে বলি, করতে আমার খুব অসুবিধা হয়, তাতে ওই কাজটা মনে হয় মন দিয়ে করতে পারি না, ওই জন্য করিয়ে নি। তো যাই হোক, সেইগুলো কালকে একটু রৌদ্রে দিয়েছিলাম, তারপর আবার তুলে ভেতরে দিয়ে গেছিলাম। আপাতত এখন আবার রোদ্দুর দেখে আর ঘরে আমি থাকতে পারলাম না। বলছি মাম্মা শিগগিরই চল, যেহেতু আমাদের ছুটি আছে, চল মাম্মা ছাদে গিয়ে দিয়ে আসি। তো হয়তো আবার এক্ষুনি দৌড়ে দৌড়ে আসতে হবে তুলতে, কিন্তু কিছু করার নেই। একটু দিয়ে গেলাম। রোদ্দুর লাগলে কি বলতো, এগুলো আর গন্ধ হবে না। একটু রোদ্দুর বর্ষাকালে লাগানো খুব ইম্পর্টেন্ট। সাথে নিচেও কিছুটা দিয়ে এসছি, মেয়ের জামা কাপড় আছে, বাবাইয়ের লুঙ্গি টুঙ্গিগুলো আছে, সাথে বাবাইয়ের এই জুতো, সেই রবিবার দিন আমি কেচেছি, রবিবার না শনিবার কেচেছি, সেই থেকে জুতোটা এরকমই আছে। এটাকে একবার ছাদ থেকে তুলছি, একবার নিয়ে যাচ্ছি, এরকম করছি। তো বাবাই তো অফিস চলে গেছে, আমরা বাড়িতে আছি, এখন যাব নিচে। হ্যাঁ, রান্না বান্না করিনি, বাবাই বললো যে এই ছুটি পেয়েছো 2-3 দিন, আর সকালে উঠে রান্না করতে হবে না। আমি অফিসে আরেকজন স্টাফ থাকে, মানে অন্য একজন, সে রান্না করে, বাবাইয়ের পাশেই থাকে, সে করে। বাবাই বলে দেয়, টাকা দিয়ে এসছে চিকেন টিকেন আনতে, তো ওখানেই খেয়ে নেবো, তোমাকে আর সকালবেলা উঠে রান্না করতে হবে না। ওই জন্য রান্না বান্নাও করা হয়নি। না আমি মেয়ে যা খাবো সেটা রান্না করবো। তো হ্যাঁ চলো ছাদে এগুলো দিয়ে আসি, এখন ঘরে গিয়ে প্রচুর কাজ।
চলো নিচের দিকে যাই, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। এখন মেয়েকে পড়াতে বসতে হবে একটু, এটা খুব ইম্পর্টেন্ট। ছুটি থাকলেও মেয়েকে একটু পড়াতে না বসলে না ওর মনটা ডাইভার্ট হয়ে যায় যে পড়া নেই পড়া নেই। বাবাই বলছিল চলো কোথাও ঘুরে আসি, কয়েকদিন টানা ছুটি, ধরো আজকে বৃহস্পতিবার বললাম, বুধ বৃহস্পতি শুক্র শনি রবি 5 দিন আমাদের ছুটি টানা। এরকম ছুটি সচরাচর আর পাওয়া যাবে না পুজোর ছুটির আগে। তবে ভেবেছিলাম একটু বাড়ি যাই, তারপর ভাবলাম যে এই কষ্ট করে আবার যাব আবার আসবো, ওই জন্য আর গেলাম না, স্কিপ করে দিলাম। তবুও বাবাই বলছিল আজকে যাও আজকে যাও, ওই জন্য আর গেলাম না। চলো এখন একটু রোদ্দুর থাকুক, কিন্তু নিচে বসে আমার শান্তি নেই, শুধু আকাশের দিকে তাকিয়ে থাকবো, বাইরের দিকে যে বৃষ্টি পড়ছে না তো, বৃষ্টি পড়ছে না তো। চলো, কি বললি কি বললি?
This is a new vlog, everyone. I
This is a new blog everyone. চলো আমরা এখন এই ঘরে ঢুকছি, সুহানি ওপরে ছিল, আর আমাদের বিছানার অবস্থাটা মোটামুটি দেখে নাও। সারা ঘর দৌড় যে কখন আমি গোছাবো, কালকে একটু সময় পাইনি গোছানোর। চলো চলো। তো আজকে টিফিন আমাদের বড় লোকিয়া টিফিন আমাদের স্যার কালকে সন্ধ্যেবেলা এনে দিয়ে গেছে, বলেছে আজকে তোমরা সকালে এটাই টিফিন খাবে। মিয়ামোরের এই যে কাজু বরফি, তারপর সুহানির জন্য একটা কি বলে মাম্মা ভুলে গেছি, Cream roll, তারপর এখানে আছে সুহানি স্যান্ডউইচ, আমার আছে এটা।
cream roll.
তো ওই জন্য টিফিনের চিন্তা করছি না আপাতত, আমি ঘরটা চুটকি মেরে গোছাবো, যেটা তোমাদেরকে এখন চুটকি মেরেই দেখাতে হবে, তাই তো? আমি আর সুহানি সকালে উঠে এই যে ক্রসওয়ার্ড গেমটা খেলছিলাম। মাম্মা তুলে দাও, এবার তুলে দাও, ঘরটাগুলোকে পরিষ্কার করে নি।
তুলতেই তো উপরে উঠলাম, তুলতেই তো উপরে উঠলাম।
প্লাস্টিকে তোলো, প্লাস্টিকে। আগের দিন সুহানিকে আমি আর বাবাই যে স্কুলে গেছিলাম ওই রথের দিন, তখন সুহানিকে এই গেমটা কিনে দিয়েছিলাম। এটা কি বলতো, এটা মেনলি ও যে যত ওর স্টক অফ ওয়ার্ড খুব বাড়ে, প্লাস ও যে ওয়ার্ডগুলো শিখছে নতুন নতুন, সেগুলো দিয়ে একটা করে করে ওয়ার্ড বানানো হয়, মানে এগুলো দিয়ে, লেটারগুলো দিয়ে।
সেগুলোই তো ছবি দেওয়া ছিল।
ওটা আবার পরে কিনে দেবো মাম। চলো আমার বিছানাটা গোছাবো। গল গল করে ঘামছি, ছাদের রোদ্দুরের তাপ আছে, বৃষ্টি আসে যদি। আম্মা জানালা খুলে দিবি নাকি?
আর
তো সুহানি তোমাদেরকে বলছে আশা করি তোমরাও ভালো আছো, আমরাও ভালো আছি। দাও বালিশগুলো দাও, আর এটা খুলে দাও, জানালাটা দাও, ফটাফট জানালাটা খোলো। মা মেয়ে আমরা দুজন এখন গোছগাছ করবো ঘর। যা সব ফেলে দিচ্ছে আমার মেয়ে, বদমাস। ওটা ফেলো না, জানালা খুলে দাও, জানালাটা খুলে দাও, রোদ্দুরটা দেখি। যতক্ষণ রোদ্দুর দেখবো ততক্ষণ মনের মধ্যে বেশ ভালো লাগবে যে না ছাদে জামা কাপড়গুলো আছে, শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে। শুকিয়ে গেছে যদিও বা, ওই বললাম একটু গরম করার জন্য দিলাম। এই তাড়াতাড়ি যেন না ঢোকে ঘরে। চেপে দে, নেটটা চেপে দে।
আমি ভয় পেয়ে গেছি।
ঢং হচ্ছে মাম্মা।
ছোট্ট।
এসি রিমোটটা তোলো।
আমি তো ভয় পেয়েছি।
এই যে বেড কভারটা ওপরে দেখতে পাচ্ছ, বেড কভারটা এই সাইডটা দেখো কতটা বেরোনো তো, এই যে এতটা। আবার অপর সাইডে এর ডবল, মানে বুঝতে পারছো কতটা বড় বেড কভার কিনতে হয়, অনেকটা অপর সাইডে। তো এটাই আমরা রাত্রে ঘুমাই, ওই জন্য এর ওপরে আরেকটা বেড কভার দিয়ে দেবো, যেটা সারা দিনে নড়বো চড়বো খাবো দাবো। শোনে নামো মা, নামো প্লিজ, নামো মা। বালিশগুলো তোলো, ছাড়ো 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 ছাড়ো, বালিশগুলো তোলো,
কোন বাড়ি? ওই পাশে?
যে বালিশগুলো থাকে দিতে হবে। 1 2 3, এই যে দিয়েছি, চলো ছাড়ো।
আমি তো আরো ঠেলে
আমরা দুজনে মিলে আজকে ঠেলাঠেলি করে বিছানাটা গুছিয়ে নিলাম।
হ্যালো।
শোনো চলো তোমাকে এবার একটু লিখতে দিই, দিয়ে আমি অন্য কাজ করি।
না।
চলো মা।
না।
আমরা মামে আজকে এই টিফিনটা খাবো। সকালে দেখালাম বাবাই নিয়ে গেছে। আর সুয়ানিরটা একটু বাটার দিয়ে গ্রিল করে দিয়েছি, মানে স্যান্ডউইচ মেকারে দিয়েছিলাম, গ্রিল জিনিসটা আলাদা। আর আমি এটা একটু গরম করে নিয়ে এলাম। ঘরটা মোটামুটি গুছিয়ে ফেলেছি। সুয়ানি এখানে সেই টিফিনের সময় অর্ধেক স্যান্ডউইচ রেখে দিয়েছিল, সেই স্যান্ডউইচটা বসে বসে খাচ্ছে। ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে এসেছি। পুরোই দেখো পুরো মেঘলা ওয়েদার, যদি আবার ক্যামেরার লাইটের জন্য বোঝা যাচ্ছে না। তো এখানে এখন ভাত তরকারি বসিয়েছি, অনেকগুলো সবজি মানে একটু একটু ছিল, তার জন্য এই যে পাঁচ মেশালে একটা তরকারি বসিয়েছি। এর মধ্যে কি কি আছে জানো? আলু, গাজর, কচু, তারপর ফুলকপি, কাঁকরোল, বেগুন, কাঁচকলা, সব একটু একটু কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। একটা পাঁচ মিশালি সবজি করব। এখানে ঢ্যাঁড়সগুলোর অবস্থা খুবই খারাপ, কয়েকদিন ধরে সে ঢ্যাঁড়সটা করবো আর করা হচ্ছে না, তো ভাবছি একটু ভাজা করবো, ওই জন্য ঢ্যাঁড়সটা একটু ভিজিয়ে রাখলাম। দেখো এরকম ঢ্যাঁড়সের রং হয়ে গেলে আর দেখতে ইচ্ছা করে, করবো করবো করে আর করাই হচ্ছে না। এখানে পনির আছে, পনিরটাকে এখানে রেখেছি বার করে, এটা একটু রান্না করব। এখানে আমি খাচ্ছি বাটার মিল্ক। সুয়ানির মুড অফ হয়ে গেছে, সুয়ানি একটু গান শুনছিল কিন্তু আর চলছে না, ওই জন্য।
চলো ঘরটা তোমাদের একটু দেখিয়ে দিই কীরকম গোছালাম। এইখানে দেখছো সুহানির বই খাতাগুলো ওখানে রেখেছি, কারণ ওকে একটু পড়াতে হবে। এখানে কয়েকটা জামা কাপড় সুহানির ছোট হয়ে গেছে, যেগুলো কি করবে এখন ভাববো। এখানে জামা কাপড় আয়রন করার জন্য রাখা, শাড়িটা যদি আবার আয়রন করা একেবারে আলমারিতে তুলবো। সাথে ওখানেও কয়েকটা জামা কাপড় রেখেছি যেগুলো আলমারিতে তুলবো। এইগুলো সব মোছামুছি করলাম, মোছামুছি করে গুছিয়ে নিয়েছি। আলনাটাকেও পুরো ফুল গুছিয়ে ফেলেছি, এখানটাও পরিষ্কার করে নিয়েছি। আর এই ট্রলিটাতে সবগুলোতে একটা একটা করে আমাদের মানে এক একজনের ভাগ থাকে, সবার ইনারওয়্যার থাকে। এখানে সুহানির সক্স, তারপরে রুমাল এইসব থাকে। অরেঞ্জটাতে থাকে বাবাইয়ের, একদম নিচেরটাতে আমার থাকে। বলো কি হয়েছে?
বলছি যে তুমি কি ওই সুইচটা চালু করে দেবে?
দাঁত ফোকলা দেবো না।
দাও না।
গান চালিয়ে নাচ হচ্ছে। আবার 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 जादू मंतर हम मंतर तू स्वैग ओजी ओजी है एक नंबर तुझे, एक नंबर तुझे कंबर आसान शेकी शेकी है तुझे डिम्बर तुझे डिम्पर বাইজি টেকিং টেকিং টেকিং। তো আমি এখন এখানে রান্না করছি, ও ঘরে কি করবে, সেই টিভিই তো দেখবে, ওই জন্য গান চালিয়ে এখন নাচ হচ্ছে। এবার ঢং হচ্ছে, এবার ঢং হচ্ছে। কি হয়েছে? আমি স্নান টান করে চলে এলাম, খাবার দাবার নিয়ে রেডি করে নিয়ে নিলাম। এই দেখো, এই আলুর তরকারিটা কালকে রাতে ডিম দিয়ে করেছিলাম, দেখে মনে হচ্ছে যে এটা আলুর তরকারি ছিল, ওর মধ্যে পনির ভেজে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মিক্সড ভেজটা, দারুণ খেতে লাগবে সুহানি, তাই না? চলো আমরা দুজন এখন খেয়ে দিয়ে নিই। আমরা এখন বেরিয়ে পড়েছি ড্রয়িং ক্লাসে যাওয়ার জন্য। সুহানির অবস্থা দেখো, পাগলামি দেখো, সুহানির পেটের কাছে এটা বেঁধেছে, বলছে অসুবিধা হচ্ছে। আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটা পুরো সিরিজ হইচইতে দেখলাম। নামটা একটু বলে দে মাম্মা,
কি
বলো নামটা।
ভুলে গেছি।
বাতাসে গুনগুন। মানে আজ কয়েকদিন ধরে ফেসবুকে শুধু মানে ওই সিরিজটার অ্যাড আসছে, হইচইতেই রিলিজ হয়েছে, শুধু মনে হচ্ছে কবে দেখবো কবে দেখবো, এমন এমন দিচ্ছে না।
বাতাসে গুনগুন,
আজকে আলটিমেটলি দেখে নিয়েছি বল।
বাতাসে গুনগুন।
আর আমার মেয়ে কিন্তু ধৈর্য ধরে পুরো আমার সাথে পুরো ফার্স্ট টু লাস্ট দেখলো। তারপর আমাদের দেরি হয়ে গেছে যদিও আবার ড্রয়িং ক্লাসের জন্য বেরোতে, ভেবেছিলাম 5টার দিকে বেরোবো, এখন 6টা ওভার হয়ে গেছে। চলো হেঁটেই যাব, তো আমরা আজকে হেঁটেই যাব, অন্যদিন আমরা যেতে যাই স্কুটিতে। দে আমাকে দে, আমাকে দে ব্যাগ, ওটা খোল। বাড়ি ভারী তো ব্যাগটা দে না আমাকে মাম্মাম।
ভারী না না।
মহা দুষ্টুবাজ, কোন দিকে যাচ্ছিস? ভুল রাস্তায়। এ কি রে, কি রে, কোথায় যাচ্ছিলিস? সেই ট্রেন যাচ্ছে দেখ, লোকাল ঢুকছে। স্টেশনের পাশ দিয়ে যাবি না এখান দিয়ে যাবি? হ্যাঁ, আমাদের এই গলিতে দেখো চা কালচার আছে, চা কালচার, চা খাবে আর অন্যের চর্চা করবে, তাই তো সুহানি?
আরো আছে।
কোন দিক দিয়ে যাবে? এই গলি দিয়ে যাবে না সামনে দিয়ে যাবে? এখান দিয়ে যাবে? আস্তে আস্তে, অনেক দূর দেখবে, একটা পুরো বেঁকে গেছে। তো আমরা এই যে ড্রয়িং ক্লাস থেকে বেরোচ্ছি, আর এই যে স্যার আমাদেরকে নিতে এসছে হেলমেট টেলমেট নিয়ে। কটা হেলমেট? কি খাচ্ছ? কি খাচ্ছ? সুহানির পপকর্ন। কটা হেলমেট নিয়ে এসো? ওর হেলমেট এনেছো? কে কোথায় যাবার প্রোগ্রাম করে বেরিয়েছো তুমি?
কাকা, আমি সকালে ওটা গ্রেট করে খেয়েছিলাম স্যান্ডউইচ।
ডিমের দেবে।
কাকা, আমি স্যান্ডউইচটা সকালে গ্রেট করে খেয়েছি।
গ্রেট করে নাকি বলো, স্যান্ডউইচ মেকারে গ্রিল করে। কি খাবে? দেখলে তো বাবাই আমাদেরকে ড্রয়িং ক্লাসে আনতে গেছিল, হেলমেট টেলমেট নিয়ে গেছিলো, বলছিল যে কোথাও যাই। তারপর গেলাম প্রথমে একটা দোকানে, যেখানে আমাদের ম্যাট্রিক্সের কভারটা মানে কাচাতে দেবে বলে গেছিল, তবে একটু ছিঁড়ে গেছে বলে বলেছে যে ড্রাই ওয়াশ করা যাবে না। আবার নিয়ে বাড়ি চলে এলাম। বলছিল চলো চলো, আমার ভাল লাগছে না, ওই জন্য বাড়ি চলে এলাম। এখন এই যে বাড়ি এসে একটু কফি বানাচ্ছি আমার আর বরের জন্য। আর সুহানি খাবে না, সুহানি একটা লোটে চকোপাই খেয়েছে, ওই জন্য ও খাবে না। তো আমি সন্ধ্যাবেলা বেসিক্যালি একটু গ্রিন টি খাওয়াই পছন্দ করি, তবে কি বলতো বাবাই একটু কফি চা এগুলো পছন্দ করে, আমার জন্য কষ্ট করে গ্রিন টিটা খাই। ওই জন্য মাঝে মাঝে আমাকেও সেই জায়গাটা স্যাক্রিফাইস করতে হয় যে থাকবে আজকে আর গ্রিন টি খাবো না, আজকে একটু কফি খাই বাবাইয়ের সাথে, ওই জন্য কফি করে নিলাম। বেশি না আজকে আর থালা বাসন দেখছো না, বাবাই তো আজকে খাবার নিয়েই যায়নি। চলো হ্যাঁ নাও, আর কিছু আনবো?
তো বন্ধুরা চলো আজকে তোমাদেরকে একটা খুব সহজে দারুণ স্বাদের একটা ডালের রেসিপি শেয়ার করি। রেসিপি বলতে এই যে এখানে দেখতে পাচ্ছ মুসুর ডাল ধুয়ে নিয়েছি, টমেটো, আলু আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু নুন। দারুণ লাগে, একদম এক চাপানো ডাল, যেই সেই হয়ে যাবে। দিয়ে দিলাম একটু পেঁয়াজ, দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, দিয়ে দেব সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। আর কি দেব দেব দেব, এবার হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে দিতে হবে। এটা প্রেসার কুকারে এই ডাল অন্তত তোমার দুটো সিটি দিলেই হয়ে যায়। আমার এই প্রেসার কুকারটা যেহেতু সিটি কোনো ব্যাপার নেই, এটা ফুচুরার প্রেসার কুকার, তো এটা টাইমিংয়ে চলে, 5 থেকে 7 মিনিট দিলেই ডাল পুরো হয়ে যাবে। পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, যতটা জল রাখতে চাও। এই যে যে যেরকম খেতে চাও সেই হিসাবে একটু জল দিয়ে দিতে হবে। হলুদ রাখলে হলুদ দিয়ে দিতে হবে। ব্যাস, এটা গ্যাসে বসিয়ে দেবো এবার। এই যে ডালটা প্রেসার কুকারে হয়ে গেছে, এতে তোমরা চাইলে একটু ঘি দিতে পারো, নুনটা চেক করে নিতে পারো। আমি একটু গোলমরিচ গুঁড়ো দিলাম,
খুব হেভি লাগছে দেখতে।
দেখছো তো। এই যে ডালটা নিয়ে এলাম, এই ডালটা আমার শুধু খেতেও দারুণ লাগে। তো একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, বাবাই তো ঘি দিয়েও খায়, তবে আজকে আর ঘি দিইনি। আর এখানে ডিম ভাজা করে নিয়ে এসেছি, মেয়েরটা পেঁয়াজ ছাড়া। চলো এখন আমরা খেতে বসছি। বাবাইয়ের শরীরটা ভালো লাগছে না, সারাদিন খুব ধকল গেছে বলছে অফিসে, তার জন্যই মনে হয় ছুটি নিয়েছে। তার জন্য ছুটি নিয়েছো নাকি? রেস্ট নেবে, দেখা যাবে, তোমরা 3 দিন দেখতে পাবে বাবাই কত রেস্ট নিয়েছে। এই সন্ধেবেলা বাড়ি এসেই আমাদেরকে টেনে টেনে বার করছিল, বলছে আমি বাড়ি এসেছি, এই প্ল্যান করেছি, ওই প্ল্যান করেছি, তাও তুমি যাচ্ছ না। চলো খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.